আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম লং একটা ভিডিও। আমরা যেই ধরনের কাজগুলো করে থাকি, ইলেকট্রিক কাজ, interior decoration, lighting, TV panelling, wall panelling যাবতীয় যেই ধরনের কাজগুলো আমরা করে থাকি, এই কাজগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন ধরনের কাজগুলো করে থাকি। আসলে আমরা যে কাজগুলো করে থাকি মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করে থাকি। আমাদের কাছে কাজ করার পরে আমাদের কাছে খুব ভালো লাগে কাজ করা। একটা আর্ট পরিপূর্ণ সাজিয়ে তোলা অনেক কষ্টকর, তারপরও এই কষ্টের মাঝে আমরা মানুষের ভালোবাসা পাওয়া এবং দেওয়ার মাঝে আমরা আনন্দ ভোগ করি। যেরকম এই কাজগুলো করে থাকি। এই যে দেখেন আপনার এটা হলো একটা ডাইনিং স্পেস। যে দেখেন কাজগুলো যে আমরা করে থাকি, কাজগুলো আসলে নিখুঁতভাবে করার চেষ্টা করি এবং করেও থাকি। যে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি কাজগুলো। আশা করি কমেন্টে আপনারা আমাকে জানাবেন কাজগুলো কীরকম লাগছে বা আপনাদের অনুভূতিটা কি। আসলে কাজগুলো যে করে থাকি এটা হলো কাস্টমারের চাহিদা অনুযায়ী বা কাস্টমারের ম্যানেজ করে যেভাবে ভালো হয় এইভাবে কাজগুলো আমরা করে থাকি। যে দেখেন কাজগুলো, যে কাজগুলো দেখেন, এই যে সুইচ, সকেট আর লাইটিংগুলো দেখেন। এটা হলো আপনার একটা শোকেস, এটা হলো মেইন ডোর। যে দেখেন এটা হলো ওয়াল প্যানেলিং। যে দেখেন উপরে আমরা স্পট লাইট দিছি। যে এই পাশে টিভি প্যানেলিং, এটা আপনার 85 ইঞ্চি টিভি। দেখেন লাইটগুলো সম্পূর্ণ জ্বালায় দিলাম, দেখেন লাইটগুলো কিরকম দেখা যাচ্ছে। এই যে দেখেন দেখেন, আমাদের পুরোপুরি ফ্ল্যাটটা দেখানোর চেষ্টা করছি। 4000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা আপনাকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, পুরো ফ্ল্যাটের কাজ। ভিডিওটা আপনার টোটালে 5 মিনিটের উপরে, 5 মিনিট 22 সেকেন্ড। দেখেন, ভালোভাবে দেখানোর চেষ্টা করছি কাজটা আপনাদের। যে দেখেন, এটা একটা রুম। দেখেন, যে দেখতেছেন এটা একটা বেডরুম। দেখেন, এটা হলো বুকস, মানে পড়ার জন্যে পিসি, আপনার মনিটর, ল্যাপটপ রাখার জন্যে এটা। আর উপরে হলো বুকসেল, বই রাখার জন্যে। আর এটা হলো আপনার কিচেন রুম। দেখেন, কিচেন রুমটা আপনার মোটামুটি বড়ই আছে। এই যে দেখেন, কিচেন রুমে আপনার সম্পূর্ণ লাইটিং করা হয়েছে। দেখেন, এটা হলো কিচেন হুড। এই যে দেখতেছেন, এটা আরেকটা রুম, যে হলো বেডশিট, খাটগুলো আমরা বানিয়ে থাকি, যে খাট। এটা হলো বুকসেল। আর এটা হলো আপনার সাজার জন্যে যা লাগে। আর এটা হলো বুকসেল। যে এটা হলো ছোট একটা টিভি, 32 ইঞ্চি টিভি প্যানেলিং। আর এটা হলো আপনার।